হেমন্তের আবহাওয়া বদলানোর সঙ্গে সঙ্গে ঘ্রাণের চরিত্রও পরিবর্তিত হয়। তাই সুগন্ধি শুধু সাজসজ্জার অংশ নয়, ঋতুর সঙ্গে মিল রেখে নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার একটি গুরুত্বপূর্ণ উপকরণ। প্রতিদিন সকালে বাইরে বের হওয়ার আগে সুগন্ধি ব্যবহার মনকে সজীব রাখে, আত্মবিশ্বাস বাড়ায় এবং আগের চেয়ে আরও পরিপাটি অনুভূতি দেয়। তবে শরীরের তাপমাত্রা কমে গেলে এবং বাতাস শুষ্ক হয়ে উঠলে একই সুগন্ধি আগের মতো কাজ করে না। তাই হেমন্তে সুগন্ধি বাছাইয়ে চাই একটু বাড়তি মনোযোগ। এই সময় সাধারণত উষ্ণ, মিষ্টি এবং ভারী বেস নোটযুক্ত সুগন্ধি সবচেয়ে ভালোভাবে কাজ করে। দারুচিনি, এলাচ, লবঙ্গ বা জায়ফলের মতো উষ্ণ মশলাদার নোট হেমন্তের ঠান্ডা আবহে শরীর ও মনকে দেয় উষ্ণতা। চন্দন, সিডারউড বা ওক কাঠের উডি নোট দীর্ঘ সময় ধরে ঘ্রাণ ছড়ায় এবং প্রকৃতির গভীর অনুভূতি এনে দেয়। পাশাপাশি মাটির ঘ্রাণ, ঝরা পাতার সুবাস বা ওক নোটস এই ঋতুর নরম আবহকে আরও রহস্যময় করে তোলে। আবার যারা হালকা সতেজ ঘ্রাণ পছন্দ করেন তারা ভ্যানিলা, ফুল বা সাইট্রাস নোট বেছে নিতে পারেন, যা সারাদিন মনকে প্রফুল্ল রাখে। সুগন্ধি ব্যবহারেও রয়েছে কিছু কৌশল। বাইরে বের হওয়ার অন্তত ২০ মিনিট আগে এটি ব্যবহার করা ভালো। কানের পেছনে, কবজিতে বা ঘাড়ে স্প্রে করলে ঘ্রাণ দীর্ঘ সময় থাকে, কারণ এসব স্থানে রক্ত প্রবাহ বেশি। গোসলের পর রোমকূপ খোলা থাকায় তখন সুগন্ধি দিলে তা আরও দীর্ঘস্থায়ী হয়। সুগন্ধি ব্যবহারের আগে ময়েশ্চারাইজার লাগালে ঘ্রাণ ত্বকে ভালোভাবে ধরে। সুগন্ধি শুধু ঘ্রাণের বিষয় নয়, এটি রুচি, ব্যক্তিত্ব এবং আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে চলার এক চমৎকার অভ্যাস। তাই হেমন্তে মানানসই সুগন্ধি ব্যবহার আপনাকে করবে আরও সজীব, আত্মবিশ্বাসী এবং আভিজাত্যময়। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।